পাইকারের যে দামটা আছে তো সেটা তো পাইকার বলেই দেয় অলরেডি। কিন্তু আমরা যে সবজি নিয়ে যাই, মানে বাজারে মার্কেটে বিনস বা আলু যে কোনো জিনিস নিয়ে যায়, নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বা দুই এক ঘন্টা বা দশ মিনিট বিশ মিনিট দেখতে হয় যে বাজারের দামটা কেমন আছে। হুম আর কৃষক লোকের কিন্তু ভাই অনেক কষ্ট হয়, ওরা সারাটা বছর কষ্ট করে একটু ফল টল নিয়ে একটু দাম পাওয়ার আশায় মার্কেটে নিয়ে যায়। আর কৃষকেরাই মানে এগুলো কাজ ভুল করে। বলছি না যে আমরা একটা কৃষক, আমরা না মনে করো পাইকার যা দাম বলে ঝটপট দিয়ে দেয়, ষাট টাকা বলুক আর পাঁচ টাকা বলুক, হয়তো দাম পাবো কি না এমন একটা ভয় ভয় করে দিয়ে দেয়। আর দশ মিনিট দেখ যে কেমন হচ্ছে, তারপরে বাজারটার কেমন হাওয়া চলছে সেভাবে দেখে তারপরে বাজারটা দিয়ে দাও। তা না পরে দিয়ে দেয় ষাট টাকা আট টাকা পাঁচ টাকা করে কেজি হিসেবে দিয়ে দেয়, তাহলে কৃষকের লস না। এই দেখো আমাদের মাঠ, মাঠের কি অবস্থা, এই দেখো সরিষাগুলো দেখো, এটা হচ্ছে সরিষার গাছ, আলুর চাষ, এই যে আলু, আলুতে ধোসা লেগে শেষ। আহ কাশি আর পাশে বিম খেতে দেখো ধোসা লেগে শেষ। তার জন্য বলি কৃষকরা যতই খাটুক যতই কিছু করুক না, কৃষকরা এখনও পিছিয়ে আছে। ব্যবসায়ীরা আজকে এই দাম, কালকে আর ওই দাম, পরশুদিন ওই দাম, ওরা ঠিকই এগিয়ে যায়, কিন্তু কৃষকরা আগাতে পারে না। তোর জন্য বলছি যে কৃষককে জাগতে হবে, কৃষকের সঙ্গে হাত মিলিয়ে চলতে হবে। আর কৃষকদেরকেও বলছি চাষবাস করতে হবে, নাহলে মানুষ মারা যাবে, ডাইরেক্ট মারা জায়গা মারা।